নমো শিবায়। বলো জয় মা। এদিকে তাকাও, তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, ফোনের দিকে
ওম সর্বস্থূলকং গজেন্দ্রবদनं লম্বোদরং সুন্দরং প্রসন্নং
তাকাও।
ওম ওম নমঃ গাং শ্রী সিদ্ধিদাতা অর্ঘং নমঃ। ওম নমঃ গাং শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ওম গন্ধং।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আর আমরাও এখানে বেশ ভালো আছি। তো দিনটা ছিল মিঠাইয়ের birthday এর দিন। তো সেদিন সকাল সকাল, খুব একটা সকাল সকাল না হলেও মোটামুটি দিক করে আমরা চলে গেছিলাম মায়ের কাছে পুজো দিতে। গিয়ে দেখলাম বেশ মন্দিরটা ফাঁকাই ছিল, তাই খুব ভালোভাবে সুন্দর করে পুজো সম্পন্ন হলো। জন্মদিনের দিন একটু পুজো না দিলে, মায়ের সাথে একটু দেখা না হলে না ঠিক ভালো না লাগে না, মানে মায়ের একটু আশীর্বাদ না পেলে ঠিক ভালো লাগে না। আর আগের বছর মিঠাইয়ের 1 বছর ছিল, এটা মিঠাইয়ের 2 বছর পূর্ণ হলো। তো আগের বছরও অনেকটাই ছোট ছিল, এতটা বোঝ বুদ্ধি থেকে অনেকটাই দূরে ছিল। তো এবছরের বার্থডেটা ও নিজে সমস্ত বুঝে শুনে সব কিছু দেখে শুনে আনন্দ করেছে, সেলিব্রেট করেছে। আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেই দিন আমি এতটাই ব্যস্ত ছিলাম যে কোনোভাবে ভিডিওগুলো ছাড়ার টাইম পাইনি বা এডিটিংয়েরও টাইম পাইনি। তাই চলো আজকে সব তোমাদের সাথে শেয়ার করব, ও সকাল থেকে রাত অবধি খাওয়া দাওয়া, সেলিব্রেশন সব কিছু।
নমো শিবায়। আবার বলো ওম নমো শিবায়। আবার বলো ওম নমো শিবায়। বলো জয় মা। প্রণাম করো, আবার নম করো, নম করে না, একবার নম করে না।
এইভাবে সব ধূপধুনো দেখিয়ে ঠাকুরদেরকে মন্দির থেকে আমরা বাড়ি যাচ্ছি। আর বাড়ি থেকে মানে মন্দির থেকে বেরোনোর পর ভীষণই রোদ গরম ছিল সেদিন, এতটাই রোদ গরম যে পুড়ে যাওয়া জোগাড়। যাই হোক, বেরোতে তো হবেই, কারণ বাড়িতে একটা কাজ ছিল। তো চলো টাটা বাবা, এখানে দেখা হবে আবার পরের একটি ব্লগ।